আমি মনে করি এবং আমাদের প্রজন্মের ছাত্র জনতারও এ বিষয়টি খুব তীব্রভাবে অনুভব করা উচিত যে শুধুমাত্র কোনো ব্যক্তির প্রতি অথবা সাময়িক একটি পরিস্থিতির উপর বিশ্লেষণ করে বা সাময়িক একটি পরিস্থিতিকে বিবেচনা করেই আমাদের এত বড় একটি সিদ্ধান্ত নেওয়া এটি সমীচীন হবে না। আমরা যদি এই সিদ্ধান্ত নিতেই চাই তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদের ঠান্ডা মাথায় সুবিবেচনা প্রসূতভাবে ধীরে সুস্থে আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার অবকাশ রয়েছে। আমাদের হাইয়াতুল উলিয়াকে বর্জন করার তো প্রয়োজন নেই। আমরা আগামী দিন থেকে হাইয়াতুল উলিয়ার বাইরের যে আরেকটি ধারা রয়েছে সেই ধারাতে আমরা অনেকে যোগদান করতে পারি। বাংলাদেশে অনেক মাদ্রাসা এমন রয়েছে যাদের পক্ষে হাইয়াতুল উলিয়ার পূর্ণাঙ্গ কারিকুলাম অনুসরণ করা সম্ভব নয়। তারা যদি বিবেচনা করে যে না, আমরা স্বীকৃতির আওতায় যাব না, বরং আমরা স্বীকৃতির বাইরে থেকেই স্বতন্ত্র ধারায় আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব, সেটার অবকাশ তারা রয়েছে। কেউ যদি মনে করে যে তার মাদ্রাসা এই হাইয়াতুল উলিয়ার অধীনে থাকাটা সমীচীন নয়, তারা পর্যায়ক্রমে ভিন্ন একটি ধারা তারা গড়ে তুলতে পারেন। যেমনি ভাবে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব তার বাবুনগর মাদ্রাসাকে তিনি এই স্বীকৃতি থেকে শুরু থেকেই তিনি এর থেকে মুক্ত রেখেছেন, এর থেকে ভিন্ন রেখেছেন, সেরকমও কিছু হতে পারে। কিন্তু সাময়িক একটি উত্তেজনাকে কেন্দ্র করে এই ধরনের বড় ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা, এটিকে আমি মনে করি কোনোভাবেই এটি কোনো যুক্তিযুক্ত, এটি কোনো বুদ্ধিমত্তা হতে পারে না। এত বড় সিদ্ধান্ত অবশ্যই ঠান্ডা মাথায় হওয়া উচিত। উত্তেজনার বশবর্তী হয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে সেটি ভুল হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। কাজেই আমি মনে করি যে সামগ্রিক আজকের যে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দায় হেফাজতে ইসলামের উপর চাপিয়ে অথবা হাইয়াতুল উলিয়ার নেতৃত্বের যথাযথ কোনো ভূমিকা না থাকার কারণে নিজেরা এই ধরনের কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করব না। তাছাড়া আমরা সকলেই জানি হাইয়াতুল উলিয়ার যে প্রধান দুই দায়িত্বশীল, তারা অত্যন্ত একেবারে খুব কঠিন রোগাক্রান্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান তিনিও হাসপাতালে বেশ কয়েকদিন যাবৎ তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে হাসপাতালের শয্যাশায়ী। আর হাইয়াতুল উলিয়ার যে কো চেয়ারম্যান আল্লামা মুফতি মোহাম্মদ ওয়াক্কাস হাফিজাহুল্লাহ তাআলা, তিনি তো একেবারেই মরণাপন্ন অবস্থায়। সারা দেশের মানুষ আমরা উদ্বিগ্ন উৎকণ্ঠা যে তাকে আবার আমরা সে আইসিইউ থেকে ফিরে পাবো কিনা, সেই ধরনের মানে একটি শঙ্কা সম্ভাবনার দোলাচলে আমরা দুলছি। এই অবস্থায় হাইয়াতুল উলিয়ার নেতৃত্বের এই সংকটটাও আমাদেরকে অবশ্যই সুন্দরভাবে বিবেচনা করতে হবে। আর এছাড়া হাইয়াতুল উলিয়া যে সিদ্ধান্ত দিয়েছে, আমাদের সারা দেশে যে সকল শিক্ষার্থীরা আহত হয়েছে বা যারা বিভিন্ন সংকটের সম্মুখীন রয়েছে, সেই আহত এবং সংকটাপন্ন শিক্ষার্থীদের জন্য একটি অবকাশ তারা তৈরি করে দিয়েছেন, পরবর্তীতে পরীক্ষা নেওয়ার অবকাশ রেখেছেন। এছাড়া এখন সারা দেশের কয়েকদিনের অস্থিরতার কারণে আরো 2-3 দিন পরীক্ষা পিছিয়ে দিয়ে ছাত্রদের জন্য অনুকূল যে পরিবেশ সৃষ্টি করে দেওয়ার উদ্যোগ হাইয়াতুল উলিয়ার পক্ষ থেকে নেওয়া হয়েছে, এটিকেও আমি একটি ইতিবাচক সিদ্ধান্ত বলে মনে করছি। কাজেই আমি আবারও আমাদের ছাত্র ভাইদের প্রতি অনুরোধ করব যে আমরা যে সিদ্ধান্তই নেই, সরকারি স্বীকৃতিকে উপেক্ষা করার সিদ্ধান্তও যদি নেই, সেটি অবশ্যই ধীরে সুস্থে ঠান্ডা মাথায় অত্যন্ত সুন্দরভাবে বিবেচনা করে নেওয়া উচিত। সেটি অবশ্যই উত্তেজনার বশবর্তী হয়ে হঠাৎ এটিকে কোনো একটি আন্দোলনের রূপ না দিয়ে বরং এটিকে শান্ত স্বাভাবিকভাবে বিবেচনা প্রসূতভাবে সুচিন্তিত একটি সিদ্ধান্তের মাধ্যমেই আমাদের সেই পথ অবলম্বন করা উচিত। অন্যথায় আমাদেরকে পরবর্তী প্রজন্মের কাছে কিন্তু দায়বদ্ধ থেকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিক বুঝদান করুন এবং বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বিচ্যুতি থেকে সংরক্ষণ করুন, হেফাজত করুন। আর বাংলাদেশে বয়ে যাওয়া এই যে ঝড় এবং তাণ্ডব, যারা এর জন্য দায়ী, আল্লাহ তাদের উপযুক্ত বিচার করুন এবং যারা প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছেন, শত শত মানুষ তারা আহত হয়ে হাসপাতালের বিছানায় গভীর সংকটাপন্ন অবস্থায়, আল্লাহ তাদের দ্রুত আরোগ্যের ব্যবস্থা।